গেয়ার্ডা হামেলের বয়স পঁচানব্বই বছর। তিনি ব্যবসায়ী এবং এখনও অবসরের কথা ভাবছেন না।
আমার শব্দভাণ্ডারে অসম্ভব বলে কিছু নেই, কোনো না কোনো পথ থাকেই।
Ein Wort, es geht nicht, gibt's bei mir nicht. Es geht immer.
অবশ্যই এমন দিনও থাকে যখন আমার বিছানায় থাকতে ভালো লাগে,
Und das sind bestimmt jetzt auch schon manche Tage, wo ich vielleicht lieber im Bett liegen würde. Das ist möglich.
কিন্তু আমার দোকানও সবসময় আমাকে ডাকে।
Aber mein Laden ruft mich ja immer. Ich muss immer wieder hierher kommen.
ফ্রাঙ্কফুর্টের কাছে বাড নয়হাইমে তার দোকান স্টকিং ড্রয়ার অবস্থিত। এটির খরচ সাধ্যের মধ্যে। স্পা শহরটির বাসিন্দা তিরিশ হাজারের মতো। তবে স্বাস্থ্যগত কারণে এবং বিনোদনের জন্য হাজার হাজার পর্যটক প্রতি বছর শহরটি ভ্রমণ করেন। গেয়ার্ডা হামেল সপ্তাহে ছয় দিন তার দোকান খোলা রাখেন। অনলাইনে বেচাকেনায় তিনি একদমই আগ্রহী নন।
Ja, aber ich habe kein Internet.
আমার ইন্টারনেট নেই।
Ich mache das nicht.
না, আমি ইন্টারনেটে কিছুই বিক্রি করি না।
Nein, zu mir kommen die Kunden und suchen ihre Sachen aus.
আমার খদ্দেররা আমার কাছে আসেন এবং প্রয়োজন মতো কেনাকাটা করেন এবং তারা যা খুঁজছেন তা দিতে পারলে আমার ভালো লাগে।
Ich selber freue mich, wenn wir das haben, was sie wünschen.
এটা সবসময় সহজ নয়।
Es ist oft nicht leicht.
যদিও অনলাইনে খুচরা বিক্রি না করায় বেচা বিক্রি কমে যাচ্ছে, তারপরও তিনি অনলাইন জগতে যেতে রাজি নন। এর কারণ কি?
Hier kommen die Kunden, man, man hat Kontakte, man unterhält sich.
খদ্দেররা দোকানে আসেন, একটি সংযোগ তৈরি হয়। এটা চমৎকার ব্যাপার।
Ist schon schön.
আলাপ, কৃতজ্ঞ ক্রেতা আর অর্থবহ জীবন তার চলার পথের পাথেয়। তিনি ঘরে একা থাকতে চান না। তিনি মনে করেন অনলাইন বেচাকেনার কারণে তার শহরের ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
Wenn ich nicht mehr kann, wird hier zugemacht und dann kommt der Sperrmüll oder sonst was und die Sache ist in Ordnung.
আমি আর যখন দোকানটা চালাতে পারবো না তখন বন্ধ করে দেব। তারপরে এই স্থানটি পরিষ্কার করে ফেলা হবে, আরেকটি দোকান খালি হবে, আর এর বিরুদ্ধেই আমি লড়ে যাচ্ছি।
Dann steht noch ein Laden leer und dagegen kämpfe ich. Eigentlich schon die ganze Zeit.
তার জীবন কখনোই সহজ ছিল না। তিনি গত শতকের পঞ্চাশের দশকে পূর্ব জার্মানি থেকে পালিয়ে আসেন এবং দুই সন্তানকে একাই বড় করেন। বাইশ বছর বয়সে একটি সন্তান মারা যায়।
Wenn man Kummer hat und Sorgen, da hilft nicht Trinken, sondern einfach nur das Arbeiten.
আপনি যখন উদ্বেগ এবং ঝামেলার মধ্যে থাকেন তখন অ্যালকোহল সহায়তা করে না, কাজ সহায়তা করে।
এতে ফোকাস ঠিক থাকে।
Das Schwarze ist besser, du.
কালোটি বেশি ভালো।
ইদানিং খণ্ডকালীন একজন সহকারী সপ্তাহে তিন দিন তাকে সহায়তা করেন, বিশেষ করে দোকান গোছাতে।
Ja, ja.
তিনি নিয়মিতই পাইকারি বিক্রেতাদের সাথে আইডিয়া শেয়ার করেন।
Strumpfkästchen haben wir?
Stocking drawer Hummel? হ্যাঁ মিস্টার শলস, এটা চমৎকার।
Ja. Herr Schwarz, das ist schön und gut.
ভালো লাগছে আপনি অবশেষে কল করেছেন।
Ich freue mich, dass Sie endlich mal anrufen.
স্বাস্থ্য ভালো রাখার অর্থ তার কাছে নিজেকে চ্যালেঞ্জের মধ্যে রাখা। চাইলে তিনি কয়েক দশক আগেই অবসরে যেতে পারতেন, কিন্তু তখন পাশের ঘরের ইটালীয় রেস্তোরাঁর এই শেফের মতো অনেক বন্ধুই নিয়মিত তার দেখা পেতেন না।
তিনি সবসময়ই এখানে থাকেন।
Fast fünfzig Jahre bin ich hier.
প্রায় পঞ্চাশ বছর ধরে আমি এখানে।
Das, das kommt bald. <laughs>
শুভকামনা।
Danke, danke, danke.
ধন্যবাদ।
Ja, ja.
তিনি প্রায়ই তার সঙ্গে দেখা করেন। ভালো খাবার কি বৃদ্ধকালে সুস্থ থাকার আরেক রহস্য?
Vielleicht ein Geschenk Gottes.
এটা কি ঈশ্বরের উপহার হতে পারে? হয়তো সেটাই।
Vielleicht ist es ein Geschenk Gottes.
তিনি আশা করছেন আরও অনেক দিন এভাবেই কাটবে তার।